খেদমতে খালক নিস্ত। তরিকা, আমরা যে বলি তরিকা, এই তরিকা কি, এটির সংজ্ঞা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে তরিকত বজুজ খেদমতে খালক নিস্ত। তরিকত আর কিছুই নয়, তরিকত আর কিছুই নয়। তরিকা হচ্ছে কি? খেদমতে খালক, সৃষ্টির সেবা করার নামই হচ্ছে তরিকা। এবং পরের লাইনে সেটিও আবার বিস্তারিত বলে দিচ্ছেন যে তসবিহ বা তসবিহ মুসাল্লা ওয়া দালক নিস্ত। আমরা যদি মনে করি যে মুসল্লায় বসে, এই মুসল্লায় বসে ওয়াজ করা, এই মুসল্লায় বসে নামাজ পড়া, এটি তরিকত, শেখ সাদী রহমতুল্লাহ বলছেন না, এটি নয়। আসলে উনি অস্বীকার করছেন, এটিও তরিকতের অংশ। উনি বলছেন না যে এটি তরিকতের অংশ নয়। উনি আসলে খেদমতে খালক, মানব সেবা, দুস্থ সেবা গুরুত্ব তুলে ধরছেন এখানে। উনি বলছেন যে তুমি সারাদিন যদি মুসল্লায় পড়ে থাকো, কিন্তু খেদমতে খালকের দিকে যদি তুমি দৃষ্টিপাত না করো, তুমি যদি দাবি করতে পারো তুমি তরিকার অনুসারী, আসলে তুমি তরিকার অনুসারী নও। আলখেল্লা, সুন্দর সাদা পাঞ্জাবি, মুসল্লা, তসবিহ, উনি বলছেন যে নিস্ত নয়, এগুলো তরিকা নয়, তরিকা হচ্ছে খেদমতে খালক। আমরা দেখেছি হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর জীবনে এটি, গাউসুল আজম বিল বেরাসত বাবা ভান্ডারী কিবলা আলমের জীবনে এটি, এবং গাউসুল আজম মাইজভান্ডারীর বেলায়েতের উত্তরাধিকার দুনিয়ার যেখানে যেখানে গিয়েছে আমরা দেখেছি, সবখানে এই সূত্র, এই চিন্তা আমরা প্রবাহিত হতে দেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চিন্তার মধ্যে অটল রাখুন এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই দুনিয়াকে, এই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বসবাসের জন্য দিয়েছে, আমরা যাতে সকলে সম্প্রীতির মাধ্যমে বসবাস করি, এই বিশ্বকে যাতে আমরা বসবাসের যোগ্য রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমি আজকের এই দুস্থ সেবা কার্যক্রমের সর্বাঙ্গীন সফলতা কামনা করছি। যারা আমাকে দাওয়াত দিয়ে এখানে আসার সুযোগ করে দিয়েছেন, তাদের আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। যারা ডাক্তার সাহেবগণ, যারা দূর দূরান্ত থেকে আজকে ছুটির দিনে, তারা আজকে ছুটি না নিয়ে আজকে মানবতার সেবা করার জন্য এত দূরে ছুটে এসেছেন। বিশেষ করে আমাদের জনপ্রতিনিধিবৃন্দ, মাননীয় উপজেলা চেয়ারম্যান, অত্র ইউনিয়নের চেয়ারম্যান, ওনাদের শত ব্যস্ততার মাঝখান দিয়ে ওনারা আজকে এখানে এসেছেন। এবং আপনারা দূর থেকে যারা এসেছেন, সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সামান্য কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আজকের এই অনুষ্ঠানের আমি উদ্বোধন ঘোষণা করছি।